বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসছে চার ডিসেম্বর রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হইতে ঐতিহ্যবাহী কিনারা আনোয়ারুল উলুম এতিম ও হিফজখানার উদ্যোগে আটাশতম তাফসিরুল কোরআন মাহফিল। স্থান ঐতিহ্যবাহী কিনারা আনোয়ারুল উলুম এতিম ও হিফজখানা মাদ্রাসা ময়দান, মন্নারা, ঢালুয়া, নাঙ্গলকোট, কুমিল্লা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর আলহাজ হজরত মাওলানা নেসার আহমেদ সাহেব চাঁদপুরী, অধ্যক্ষ মান্দারি ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চাঁদপুর।